প্রিয় ভাই প্রশ্ন করেছেন, পণ্য ক্রয় বিক্রয়ের জন্য সাথে লটারির কুপন দিচ্ছে, এটা কি জায়েজ?
ধন্যবাদ প্রিয় ভাইজান। হ্যাঁ, আপনি সাধারণত মুসলিম বিশ্বে যেই বিশেষ করে বেচা বিক্রির মধ্যে যে কোয়ালিটি রক্ষা করার জন্য শরীয়তে বলে সেটা হচ্ছে আমানতদারিতা, সত্যবাদিতা। এটা হচ্ছে একজন ব্যবসায়ীর, হ্যাঁ, আপনার মানুষ যেন তার দিকে ঝুঁকে তার পণ্য ক্রয় করে, এই মূল দুইটা গুণ তার মধ্যে থাকতে হয়, সত্যবাদিতা, আমানতদারিতা। তাইলে তার জন্য আপনার পুরস্কারের ঘোষণা এটা সেটা কিচ্ছু করা লাগবে না। আপনি প্রত্যেক যুগে দেখেন বাংলাদেশে যেই কোনো জিনিস খাঁটি একেবারে, এই বিকল্প হইতেই পারে না, এমন জিনিস কোম্পানিগুলো কি রাস্তায় রাস্তায় ঘুরে, হ্যাঁ, কাউকে ফুসলায় লোক নিয়োগ দেয় যে মানুষকে উৎসাহিত করে এই পণ্য কেনার জন্য? কারণ এই পণ্য আপনার মানুষই কিনবেই, যারা সঠিকভাবে, হ্যাঁ, নিজ যাদের টাকা আছে তারা ভালোটাই চাইবে। আপনি প্রত্যেক জগতে ধরেন, যেমন ওষুধের জগতে বড় বড় যেগুলো নাম করা ব্র্যান্ড যেগুলো ওষুধের, সেগুলোর লোকেরা এরকম রাস্তায় রাস্তায় ঘুরে না, না অন্য কোম্পানির মতো অন্য কোম্পানির লোক জায়গায় জায়গায় নিয়েও কত কিছু দেয়, হ্যাঁ, ডাক্তারকে ম্যানেজ করার জন্য, হ্যাঁ, ওইরকম। তাইলে খাঁটি জিনিসের জন্য এত কিছু করা লাগে না। হুম, এই কারণে বলবো যে যারা ব্যবসা করে যদি এই দুইটা কোয়ালিটি যেটা শরীয়ত নির্ধারণ করেছেন ব্যবসার উন্নতির জন্য, আমানতদারিতা, সত্যবাদিতা, এই দুইটা যদি কেউ ধরে রাখতে পারে তার আপনার ব্যবসার উন্নতি ঘটবেই, মানুষ ভালোটাই নিতে আসবে। এটার প্রমাণ হচ্ছে বর্তমানে আপনার এই যে খাঁটি পণ্যের যে বাজার, হ্যাঁ, এই বাজারটা কিন্তু ভালোই চলছে, আগে ছিল না। কিন্তু আপনার জাহাঙ্গীর কবির সাহেব যখন এটার কথা উঠাইলেন, উঠানোর পরে অনেকেই খাঁটি পণ্যের বাজার, হ্যাঁ, এই যেমন ঘরের বাজার চলছে, হ্যাঁ, জামশেদ মজুমদারের, এরকম অনেকের এখন চলছে, এগুলোর ঘাটতি আছে। কেউ প্রমাণ করতে পারলে তারটা খাঁটি, হ্যাঁ, তারটা মানুষে নিচ্ছে। সুতরাং খাঁটি জিনিসের জন্য এত লেকচার ছাড়তে হয় না, এত পুরস্কার ঘোষণা করতে হয় না। হ্যাঁ, এই কারণে শরীয়তের দৃষ্টিকোণ হচ্ছে যে না, আপনি এই দুই কোয়ালিটির রক্ষা করেন তাইলে আপনার ব্যবসা উন্নতি হবে। কিন্তু এখন পাশাপাশি আপনি যদি কুপন দিয়ে গাড়ি ঘোড়া, সৌদি আরবে এখানে তো দেখা যায় না, সৌদি আরবে মার্কেটের সামনে গাড়ি লাইন ধরে রাখে যে আপনার কুপন দিলে ওই যে গাড়ি পাওয়া যাবে। হ্যাঁ, এই কারণে কত টাকা মানুষের সদাই করে ওই কুপনটা পাওয়ার জন্য, এখানে সদাই করার দরকার নেই, তারপর করে যদি লাগে যায় আর কি। এই জন্য আরব ওলামায়ে কেরামের ফতোয়া হচ্ছে এই ক্ষেত্রে যেটা জায়েজ না। কারণ কি, হ্যাঁ, কেউ বলতে পারে ওর টাকা আছে ও দিবে, পুরস্কার দিলে কি ও তো আর এটার জন্য ভিন্ন টাকা নিচ্ছে না, ওর ওইখান থেকে ক্রয় করলে একটা কুপন সাথে পেয়ে গেল না। আবার ওরা বলতেছেন যে এটা হচ্ছে দুইটা ক্ষতির দিক। একটা হচ্ছে সে মানে খাঁটি পণ্য যদি তার হইতো, হ্যাঁ, তাইলে সেটা করতো না। দ্বিতীয় কথা হচ্ছে খাঁটি পণ্য তার, তারপরে সে আরেকজনের ক্ষতি করে। যেই ব্যবসায়ী ওর মতো আপনার খাঁটি পণ্য বা ভালো কিছু সাপ্লাই দিতে চায়, হ্যাঁ, সে কিন্তু তার কাছে এত টাকা নেয় মানুষকে মিসগাইড করার। হ্যাঁ, সুতরাং সে এই মিসগাইড করে মানুষকে লোভে ফেলে তার থেকে পণ্য কিনতে মানুষকে উৎসাহিত করে তোলা, যারা দুর্বল শ্রেণীর ব্যবসায়ী আছে তাদের ক্ষতি করা, হ্যাঁ, সুতরাং পরোক্ষভাবে তাদের ক্ষতি হচ্ছে। আরেকটা দ্বিতীয় জিনিস, মানুষকে লসের মধ্যে ফেলে, কারণ ওইখান থেকে কুপনটা আসবে কখন, তার মার্কেটে ঢুকে সদাই করলেই তো কুপনটা দিবে, খালি খালি ডাকে ডাকে কুপন বিতরণ করতে যায় না কোনো পাগলে। ওই মার্কেটে ঢুকে সদাই কিনলে তারপরে আপনার কুপন দেয়, ওই কুপনের ভিত্তিতে লটারিতে অংশগ্রহণ করা যায়। সুতরাং যে অযথা মানুষে আপনার এই যে তার মানে মার্কেটে ঢুকে পণ্য খরিদ করা, নিজের মানে অপব্যয় করা, হ্যাঁ, সেটার দিকে মানুষকে উৎসাহিত করা হয়। অনেককে আমরা দেখেছি সৌদি আরবে আপনার ক্যানের মাথা যখন উল্টায় তখন নিচে লেখা থাকে পুরস্কারের কথা। অনেকজন এরকম, হ্যাঁ, আপনার ডজন ডজন can কিনে নিয়ে আসে, শুধু এই যে রাস্তার মধ্যে ফেলে দেয় ক্যানের মাথাটা খুলে, যেন ওই যে লোভনীয় পুরস্কারটা পাওয়ার জন্য। তো এই যে এত টাকা যে নষ্ট হইল, তাইলে এইগুলোর মাধ্যমে একটা হচ্ছে ভোক্তাকে মিসগাইডেড করা, তাকে অযথা হ্যাঁ পণ্য কেনার প্রতি উৎসাহিত করা ওই লোভে ফেলানোর কারণে, অথ এবং পাশাপাশি অন্য যারা ব্যবসায়ী আছে, ছোট ব্যবসায়ী যাদের এত টাকা নাই, গাড়ি ঘোড়া পুরস্কার দিতে পারে না, তাদেরকে ক্ষতিগ্রস্ত করা। এই কারণে শরীয়ত এই জাতীয় এই কর্মকাণ্ডকে জায়েজ করে না, হ্যাঁ, বরং শরীয়ত বলে যে আমানতদারিতা এবং সত্যবাদিতাকে অগ্রাধিকার দিতে। আশা করি বুঝতে পেরেছেন। জাযাকুমুল্লাহু খাইরা, বারাকাল্লাহু ফিকুম।